আছে, তাতে অনেক বিশিষ্ট ব্যক্তি আসবেন, আপনি দয়া করে কি নোট অ্যাড্রেস দেন। তা ওর তখন সেই সময় একটা মিটিং, একটা অ্যাপয়েন্টমেন্ট এঙ্গেজমেন্ট ছিল দিব্যায়নে। আমাকে বললেন যে আরে আমার তো ওই দিন ওইখানে আছে। তা আমি আমি বললাম তো আমারটা তো তার একদিন পরেই, সুতরাং আপনি চলে আসবেন না, ট্রেনে করে চলে আসবেন তাহলেই হবে। তারপরে আচ্ছা দেখি। তারপরে উনি গেছেন, কিন্তু সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। আমাকে ফোন করলেন, আরে এই দেখো আমি তো এখানে অসুস্থ হয়ে পড়েছি, আমি গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না, কী করবো? আমি বললাম যে মহারাজ, তখন আসা যাওয়া সাধারণত গাড়িতে বাসেই আসতে হতো। আমি বললাম আপনি এক কাজ করুন, একটা কার নিয়ে নিন, কার আর একজন সাধুকে নিয়ে চলে আসুন, আমি এখানে কোনো রকমে ম্যানেজ করে দেবো, আপনি খালি প্রেজেন্সটা থাকবেন তাহলেই হবে। তা উনি আমার কথা মেনে নিলেন, মেনে নিয়ে সে কষ্ট করেই এলেন। তখন দেখছি সত্যি জ্বর, আমি চিকিৎসা ডাক্তার টাক্তার ঠিক করে রেখেছিলাম, ডাক্তাররা দেখলেন, ওষুধ টষুধ দিলেন, ম্যানেজ হয়ে গেল। পরের দিন সুন্দরভাবে ফাংশনটি হয়ে চলে গেল। যাই হোক, সুতরাং এরপরে মাঝে মাঝে কখনো কখনো দেখা হতো। একবার একটি উনি, আমরা তখন, আমি এবং আত্মবিদানন্দ, আমরা দুজনা তখন বিহারের ভাব প্রচার পরিষদের সঙ্গে যুক্ত হয়েছি। তো উনি এক জায়গায় আসছেন, সেখানে অবজারভার হয়ে, belurmath এর রিপ্রেজেন্টেটিভ অবজারভার হয়ে আসছেন। আমরা গেছি, কিন্তু উনি আগে এসে পৌঁছেছেন, যেখানে থাকতে দেয়া হবে। আমরা গিয়ে দেখছি, আমরা দুজনে একসঙ্গেই গেছিলাম। আমরা গিয়ে দেখি সেই জায়গাটা একেবারে নোংরা ফোটা, এরকম বিচ্ছিরি যত রকমের হতে পারে। তা আমরা তো দাঁড়িয়ে প্রথমটাই একটু অসন্তোষ প্রকাশ করছি, কিন্তু কেউ লোকজন নেই। দেখি মহারাজই নিজেই এসে বসে আছেন, উনি একলাই আছেন। তারপরে উনি বলছেন, কি এসব কি দেখছো? এসব আমি এক ঘন্টা ধরে পরিষ্কার করেছি, তারপরে তোমরা কি পেলে। যাই হোক, তারপরে আমরা অবশ্য বলে কয়ে অল্টারনেটিভ ব্যবস্থা করলাম। এরপরে উনি আমাদের যখন উনি অদ্বৈত আশ্রমে ছিলেন, এরা সব আছেন, এরা সেই সম্বন্ধে অনেক কিছু বিস্তৃত বলবেন। তো আমি যেটা উল্লেখ করতে চাই, সেই সময়ে ভারত, বাংলাদেশ, বিশেষত ভারতবর্ষ, বিশেষত বাংলাদেশ একটা কালচারাল ক্রাইসিসের মধ্যে চলছিল, নকশাল এবং সিপিএম মুভমেন্ট।
ওইটাকে কাউন্টারাক্ট করবার জন্যে উনি বিবেকানন্দ যুব মহামণ্ডল সৃষ্টি করলেন। নবনীবাবুকে ধরে এবং তনুবাবুকে ধরে উনি ওইটিকে সৃষ্টি করলেন। সুতরাং এটি শুধু তা নয়, তার সঙ্গে সঙ্গে তিনি কল টু the nation একটি বই বের করলেন স্বামীজির, মাত্র চার আনা দাম, পঁচিশ পয়সায় একটি বই পেতে পারে যাতে, এবং পিক্টোরিয়াল স্বামীজির মায়ের ঠাকুরের এই ধরনের জিনিস, যাতে একটা কালচারাল একটা মানে অন্তত কাউন্টার কালচার যাতে দেয়া যেতে পারে। উনি যখন সারদাপীঠও গেলেন সেখানেও ঠিক একটাই করেছেন, এই গৌরদাসী আছে ওই মানে ওকে করবার জন্যে, দাঁড় করাবার জন্যে উনি শুরু করেছিলেন বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ। সেটিও ওরই সৃষ্টি, গৌরদাস এবং ডক্টর বক্সিকে দিয়ে উনি শুরু করেছেন। তাছাড়া সারদাপীঠে সেই সময় আর্থিক অতি অসচ্ছল অবস্থা, সেটাকে কি করে রিজুভিনেট করা যায় তার জন্য তিনি বুক সেলফ, এই গঙ্গা ধূপ, এই ধরনের প্রজেক্ট, রামকৃষ্ণ দর্শন এবং এইগুলি। সর্বোপরি তখন সর্বগানন্দ আমাদের দীপঙ্কর জয়েন করেছে, ভগবানের দেয়া তার অপূর্ব গলা, সেই গলাটিকে মহারাজ সম্পূর্ণ কাজে লাগালেন। তিনি প্রফেশনাল লোক দিয়ে ওকে দিয়ে গান করিয়ে সেই গানে আজ আমরা গোটা রামকৃষ্ণ, গোটা পৃথিবীময় যে আমরা সুন্দর রামকৃষ্ণ সঙ্গীত শুনছি, এটি সব এই দীপঙ্করের গাওয়া এবং তার পেছনে মহারাজের অবদান।